Welcome to our YouTube channel Medico Chaser. আজ যে বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো প্রধানত যে সমস্ত কোয়েশ্চেনগুলো আমাদেরকে করা হয়েছে বিভিন্ন গ্রেড 2 যে staffnurse_recruitment সম্বন্ধিত বিভিন্ন কোয়েশ্চেন করা হয়েছে, সেই কোয়েশ্চেনগুলোরই আমরা অ্যান্সার দিতে এই ভিডিওটি করা। এবং প্রথমত যে কোয়েশ্চেনটি করা হচ্ছে, that is WBHRB grade 2 exam কবে হতে পারে। দেখো, এখানে যে অফিসিয়াল নোটিফিকেশানটি বেরিয়েছে 3রা নভেম্বর, রিসেন্ট যে নোটিফিকেশানটি বেরিয়েছে, এখানে কিন্তু লাস্ট লাইনে তোমরা দেখতে পাবে যে কম্পিউটার বেসড টেস্ট বা CBT will be held tentatively, এখনও কিন্তু কোনো ফিক্সড ডেট এখানে দেওয়া নেই, during December 2025 to January 2026, অর্থাৎ ডিসেম্বর 2025 থেকে জানুয়ারি 2026-এর মধ্যে হবে, but that is tentative date। Tentative date, এখনও কোনো মানে এক্স্যাক্ট কোনো ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। তো সুতরাং তোমরা ধরতে পারো একটা অ্যাপ্রক্সিমেট, তোমরা একটা ধরে নিতে পারো যে 15ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি, এই যে ওয়ান মান্থ টাইম, এই ওয়ান মান্থ টাইমটা খুব ক্রুশিয়াল হতে চলেছে, ক্রুশিয়াল। এই টাইমে হয়তো এক্সাম হতে পারে, তোমরা ধরে এগোতে পারো, বাট হয়তো তার আগেও হতে পারে বা পরেও হতে পারে, কেউই বলতে পারবে না যে যতক্ষণ না পর্যন্ত কোনো ফিক্সড ডেট WBHRB mention করে দিচ্ছে। কোয়েশ্চেন কোন কোন সাবজেক্টের ওপরে হবে, এই কোয়েশ্চেনটা আশা করি রিজলভ হয়ে গেছে মোটামুটি সকলেরই। তো তাও অনেকের মনে বিভিন্ন প্রশ্ন এখনও যে জিএনএম এবং বিএসসির সিলেবাস কি আলাদা? একদমই, জিএনএম এবং বিএসসির সিলেবাস কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এবং এটাও একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করছে যে তাহলে কি জিএনএম এবং বিএসসিদের আলাদা করে এক্সাম হবে? দেখো, যেহেতু আলাদা করে সিলেবাস তারা প্রডিউস করেছে, সিলেবাস যেহেতু আলাদা করে প্রডিউস করেছে, তার মানে নিশ্চয়ই আলাদা করে কোনো এক্সামের ব্যবস্থা করবে। আর সিবিটি এক্সামের ক্ষেত্রে তোমার কম্পিউটার টু কম্পিউটার লোড করা থাকে, যে সিবিটি এক্সাম হয় এক্স্যাক্টলি সেইভাবে, তাহলে কিন্তু computer to computer question load করা যায়। অর্থাৎ এমন নয় যে এই কম্পিউটারে যে কোয়েশ্চেন লোড করা আছে, সেকেন্ড কম্পিউটারে কিন্তু আলাদা কোয়েশ্চেন লোড করা থাকতেই পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু হয়তো জিএনএম এবং বিএসসিদের কোয়েশ্চেন ডিফারেন্টও হবে এবং হচ্ছে হয়তো একসাথে পরীক্ষা হতে পারে, কিন্তু কোয়েশ্চেন পেপার ডিফারেন্ট হবে, ঠিক আছে? যেহেতু সিলেবাস তারা কমপ্লিটলি ডিফারেন্ট দিয়েছে, তার জন্য তার প্রবাবিলিটিটাই বেশি। দেখো কী কী সিলেবাস আছে, এর মধ্যে অ্যানাটমি রয়েছে, ফিজিওলজি রয়েছে, মাইক্রোবায়োলজি রয়েছে, nutrition, first aid, nursing foundation, medical surgical nursing 1 2, child health, mental health nursing, community health nursing, midwifery and gynaecological nursing. এর মধ্যে যেগুলোকে বাদ দেওয়া হয়েছে, আমি বারবার বলছি যেগুলো বাদ দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে কি না সেটাও এখনও কনফার্ম নয়। কেন বলছি কনফার্ম নয়? কারণ হচ্ছে এই যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছে, it's like a book list, একটা বুক লিস্টের মতো লাগছে, কোনো এক্স্যাক্ট কোনো এখানে কোনো মেনশান করা হয়নি যে কোন টপিক এর মধ্যে ইনক্লুড আছে বা কোন সাব টপিক এর মধ্যে ইনক্লুডেড আছে, কোনো কিছুই এখানে কিন্তু ক্ল্যারিফিকেশান এখানে কিন্তু নেই। তো সুতরাং সাইকোলজি বা সোশিওলজি এখানে কি আদৌ এরা ইনকর্পোরেট করেছে কিনা সাইকোলজি মেন্টাল হেলথ নার্সিংয়ের মধ্যে, সেটা কিন্তু এখনও ক্ল্যারিফাই নয়। বা ফার্মাকোলজি যেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, যেটা পিইবিএসসিতেও এক্সামেও আসে, পিইবিএসসি এক্সামেও, সেই ফার্মাকোলজি কিন্তু আদৌ ইনকর্পোরেট কিনা সেটাও কিন্তু সংশয়, সেটাও কিন্তু কোয়েশ্চেন মার্ক। যেহেতু ফার্মাকোলজি কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই ফার্মাকোলজি অ্যাটাচড, অর্থাৎ তুমি মেডসার্জে গেলে সেখানে ফার্মা পাবে, বা তুমি যদি এমএইচএন যাও সেখানে ফার্মা পাবে, তো যদি চাইল্ড হেলথ যাও সেখানেও ফার্মা পাবে। তো সেক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টে কিন্তু ফার্মাকোলজি রয়েছে, বাট ফার্মাকোলজি এক্স্যাক্টলি আদৌ কতটা ইনডেপথে তারা যেতে চাইছে সেটা কিন্তু ক্ল্যারিফাই নয়। আমি তার জন্য এই জিনিসটা বললাম যেখানে যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসটি একদমই সম্পূর্ণরূপে গ্রস সিলেবাস, এর মধ্যে কোনো স্পেসিফিকেশান তেমনভাবে নেই, স্পেসিফিকেশান তেমনভাবে নেই এবং এটা এরকম টাইপের সিলেবাস করা উচিত নয়, ঠিক আছে, যাতে করে কনফিউশান তৈরি হয়। যে সিলেবাস নিয়েই সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো এক্সামের সিলেবাসটাই হচ্ছে সবথেকে মেন হাতিয়ার, তো সেটাই কিন্তু এখানে ক্ল্যারিফাই নয়, তো সেক্ষেত্রে সেটা একটা প্রবলেমেটিক কন্ডিশান। দ্বিতীয়ত হচ্ছে যে এখানের ইন্টার্নশিপের যে পোর্শানটা সেটাকে ইনক্লুড করা হয়েছে, যে ইন্টার্নশিপের আমরা কিন্তু জানি যে ম্যাক্সিমাম জিএনএম বা বিএসসিদের ক্ষেত্রে সকলের ক্ষেত্রেই এই যে পার্টটা রয়েছে এডুকেশান রিসার্চ বা প্রফেশনাল ট্রেন্ড, এই পার্টটাই কিন্তু তেমন তেমন গুরুত্ব আরোপ করা হয় না। তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাকে ইনকর্পোরেট করেছে এবং সেটা কতটা এক্সটেন্ডে করেছে সেটাও কিন্তু ক্ল্যারিফাই নয়, সেটাও কিন্তু ক্ল্যারিফাই নয়। আচ্ছা, বিএসসিদের ক্ষেত্রেও সিলেবাস আলাদা। এখানে অ্যাপ্লায়েড ফিজিওলজি, যেখানে কিন্তু অ্যানাটমিকে কিন্তু এখানে ইনকর্পোরেট করা হয়নি এবং সেই অ্যানাটমি কিন্তু কতটা এক্সটেন্ডে আসতে চলেছে বা আসবেও কি না সেটাও কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক। দ্বিতীয়ত হচ্ছে applied microbiology, infection control and safety হচ্ছে মাইক্রোবায়োলজির একটা পার্ট। বিএসসিদের সিলেবাসের ক্ষেত্রে মাইক্রোবায়োলজি একটা পার্ট হচ্ছে infection control and safety, but সেটাকে আলাদা করে কেন দিয়েছে সেটাও কিন্তু ক্ল্যারিফাই নয়। Applied nutrition, applied biochemistry, nursing foundation 1 and 2, adult health nursing 1 and 2, child health nursing 1, mental health nursing 1, community health nursing 1 and 2, pharmacology 1। Pharmacology কিন্তু বিএসসিদের ক্ষেত্রে আছে, জিএনএমদের ক্ষেত্রে নেই। অ্যাপ্লাইড বায়োকেমিস্ট্রি বিএসসিদের আছে, জিএনএমের নেই। অ্যাপ্লাইড সাইকোলজি বিএসসিদের আছে, জিএনএমদের নেই, ঠিক আছে।
এছাড়াও তোমার অবসের 1 অ্যান্ড 2, অবসের 1 অ্যান্ড 2 বেসিক্যালি দুটো যে পার্ট হয়, দুটো ইয়ে যে ইয়ারের মধ্যে যে ক্লাসিফিকেশান করা থাকে থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ারে বিএসসিদের ক্ষেত্রে, সেই জিনিসটাকে অবস 1, ওবিজি 1 আর ওবিজি 2 বলে রিপ্রেজেন্ট করেছে। এখানে ওবিজি 1 এবং ওবিজি 2 বলে রিপ্রেজেন্ট করেছে। এবং এখানেও কিন্তু nursing management, leadership, nursing research এসব এগুলো কিন্তু ইনকর্পোরেট করা হয়েছে। এটা কিন্তু জিএনএম এবং বিএসসিদের সিলেবাস। দেন কি গ্রেড 2 স্টাফ নার্সের ক্ষেত্রে কি নন নার্সিং থাকবে? এখনও এই কোশ্চেনটা জানি না কেন আসছে। প্রথম কথা হচ্ছে এখানে যে সিলেবাস দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো জায়গাতেই ম্যাথ, রিজনিং, জিকে, জিএস কোনো পার্ট এখানে কিন্তু নেই, অর্থাৎ নন নার্সিং কিন্তু থাকবে না, নন নার্সিং কিন্তু থাকবে না যদি কোনো ফার্দার চেঞ্জ কোনো কিছু না হয়। তো এখন পর্যন্ত যদি লেটেস্ট অনুযায়ী, লেটেস্ট যে সিলেবাস WBHRB publish করেছে সেই অনুযায়ী কিন্তু নন নার্সিং কোনো পার্ট নেই। এটা একটা যে তারপরে যে কোশ্চেনটা বারবার জিজ্ঞেস করছে বিভিন্ন জায়গা থেকে, যে নেগেটিভ মার্কিংটা বোঝা যাচ্ছে না। নেগেটিভ মার্কিং দেখো, প্রথম কথা হচ্ছে নেগেটিভ মার্কিং এখানে বলেছে সিবিটির জন্য কত নাম্বার, 85 মার্কস, 85 মার্কস সিবিটির জন্য ধার্য করা আছে। আর 15 নাম্বার 15 মার্কস হচ্ছে আমাদের ইন্টারভিউ পোর্শান। তো এই যে সিবিটির যে 85 মার্কস রয়েছে, এই 85 মার্কস কীভাবে ক্যালকুলেট করা হবে? এখানে বলা হচ্ছে সিবিটির জন্য 50টা কোশ্চেন দেওয়া থাকবে এবং each question is carrying 2 marks, so total হচ্ছে কত, 100 মার্কস। তো এই যে আমাদের 100 মার্কসের এক্সাম হলো, ধরা যাক let suppose তুমি পেলে হচ্ছে 80 মার্কস, তাহলে তুমি 100 মার্কসে কত পেলে, 80 মার্কস, একে কত 80/100, আর 85-এ কত 80/100 ইন্টু 85, ঠিক আছে। তো তার মানে কি 80 ইন্টু 85/100, তার মানে 80 ইন্টু 0.85। এই জায়গাটাই বলেছে এখানে যে দেখতে পাবে তোমরা যে তুমি অবটেন মার্কস তুমি পাচ্ছ, যে তুমি মার্কস অবটেন পাচ্ছ, ওই সেই হচ্ছে অবটেন মার্কসটাকে 0.85 দিয়ে মাল্টিপ্লাই করলে তুমি 85-এর মধ্যে কত পাচ্ছ সেটা পার্সেন্টেজ চলে আসবে। এবং এরপর কি, এরপর তোমার 15 মার্কস যে ইন্টারভিউ তার মধ্যে তুমি কত পাচ্ছ সেটাকে যোগ করেই তোমার ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু পাবলিশ করবে। এবার হচ্ছে যেটা কনফিউশন সেটা হচ্ছে তোমার এতে তোমার নেগেটিভ মার্কিংয়ের। দেখো এখানে প্রত্যেকটা বলা আছে, প্রত্যেকটা রং অ্যান্সারের জন্য, প্রত্যেকটা রং অ্যান্সারের জন্য তোমার 0.5 মার্কস তুমি ডিডাক্ট করছো। ধরা যাক তুমি 50টা কোশ্চেন তোমার দেওয়া আছে, 50টা কোশ্চেনের মধ্যে তুমি 30টা ঠিক করেছো বা 40টা, সাপোজ তুমি 50টা কোশ্চেন দেওয়া আছে, 50 কোশ্চেন দেওয়া আছে, 50 কোশ্চেন দেওয়া আছে এবং তুমি 50 কোশ্চেনের মধ্যে ধরা যাক 40 কোশ্চেন তুমি কারেক্ট অ্যান্সার করেছো, 5টা হচ্ছে কোশ্চেন কী করেছো, রং অ্যান্সার করেছো, রং অ্যান্সার করেছো। তার জন্য 40টা কোশ্চেনের জন্য কত পাচ্ছ তুমি? 40 ইন্টু 2, তার মানে 80 মার্কস পাচ্ছ। 5টা ভুল কোশ্চেন করেছো, তার মানে কত হচ্ছে? 5 ইন্টু 0.5, তার মানে কত? 2.5, 2.5। এবং এখানে তুমি কি আজ যে 5টা কোশ্চেন আছে তুমি অ্যাটেম্পটই করোনি, তুমি কোনো নো অ্যাটেম্পট, তুমি কোনো অ্যাটেম্পট করোনি, তাহলে তোমার যে প্রাপ্ত নাম্বার হবে সেটি হবে, তাহলে তোমার হচ্ছে 80 থেকে তোমার 2.5 বাদ যাবে, 2.5 বাদ যাবে, অর্থাৎ তোমার হচ্ছে প্রাপ্ত নম্বর 77.5, 77.5, এটা হচ্ছে তোমার প্রাপ্ত নাম্বার। তাহলে হচ্ছে তোমার যদি তোমার নেগেটিভ মার্কিংটা কীভাবে ক্যালকুলেশান করা হচ্ছে, ধরো তুমি পেয়েছো 50টা কোশ্চেন তোমাকে দেওয়া হয়েছে, যার মধ্যে তুমি 40টা কোশ্চেন অ্যাটেম্প করে, মানে 40টা কোশ্চেন তুমি সঠিক করেছো, রাইট অ্যান্সার করেছো, তার জন্য কত পাচ্ছ? প্রত্যেকটা রাইট অ্যান্সারের জন্য 2 মার্কস, অর্থাৎ 80 মার্কস। এবার তুমি কী করলে, প্রত্যেকটা 5 কোশ্চেন তুমি ভুল করেছো, 5 কোশ্চেন ভুল করেছো, অর্থাৎ তুমি 50টা কোশ্চেনকে আমি 3 ভাগে ভাগ করলাম। একটা হচ্ছে 40টা কোশ্চেন তুমি রাইট করেছো, 5টা কোশ্চেন তুমি রং করেছো, আর 5টা কোশ্চেন তুমি আছে আনঅ্যাটেম্পটেড। তো 40টা রাইট কোশ্চেন মানে 40 ইন্টু 2 মানে 80, 5টা রং কোশ্চেন 5 ইন্টু 0.5 যেটা তোমার ডিডাক্ট হবে, এবং 5টা তুমি কোশ্চেন অ্যাটেম্পটই করোনি, তার মানে হচ্ছে 80 মাইনাস 2.5, অর্থাৎ 77.5 is your obtain marks. এই 77.5 এবার কী করা হবে, 77.5 is equal to 100, 1 is equal to কত, 100 বাই সরি 77.5, 100-এর মধ্যে কত পেয়েছো, 77.5 পেয়েছো, একের মধ্যে কত 77.5 বাই 100, আর এখানে কত তোমার 85-এর মধ্যে সিবিটি হচ্ছে, তার মানে 77.5 ইন্টু 0.85, এই হচ্ছে তোমার প্রাপ্ত নাম্বার। তা 77.5 ইন্টু 0.85 তোমার প্রাপ্ত নাম্বার সিবিটি এক্সামে, সিবিটি এক্সামে তোমার প্রাপ্ত নাম্বার হচ্ছে এটা 77.5 ইন্টু 0.85। এবং এর সাথে কী হবে, এর সাথে তোমার হচ্ছে ইন্টারভিউ যুক্ত হবে। ইন্টারভিউ ধরো 15 নাম্বারের মধ্যে তুমি পেলে 13, তুমি পেলে 13, তার মানে এই সিবিটির সাথে এই ইন্টারভিউ 13 নাম্বার যুক্ত হয়ে তোমার ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রিপারেশান হবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং কি থাকবে, তাহলে বোঝা গেছে নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে। আমি আগেও বলেছিলাম ভিডিওতে যে কোনো competitive examination without negative marking হয় না, একটা নেগেটিভ কম্পিটিটিভ এক্সামের একটা মাধুর্যই হচ্ছে নেগেটিভ মার্কিং, তার মানে এটা থাকবেই, ঠিক আছে।
এই নোটিশ প্রসঙ্গে একটু বলুন। হ্যাঁ, এই যে নোটিশ, বিভিন্ন জন এই বিভিন্নভাবে এটাকে এক্সপ্লানেশান করছে, বিভিন্ন জন বিভিন্নভাবে এক্সপ্লানেশান করছে। নিশ্চয়ই এই নোটিশটা তোমরাও দেখেছো কোনো না কোনো জায়গায়, যে এখানে বিভিন্ন সিনিয়র সিস্টার টিউটার, সিস্টার টিউটারদের নাম দেওয়া আছে এবং এটা অনেকেই বলছেন যে এনারা নাকি কোশ্চেন তৈরি করবেন বা সামথিং লাইক that. বিভিন্ন জন বিভিন্ন রকম বলছেন এবং এটা একটা বিশাল কনফিউশন তৈরি হয়েছে। প্রথম কথা, এখানের যে নোটিশটা বলা হয়েছে, এখানে নোটিশটা কিন্তু কোনো জায়গায় লেখা নেই যে এনারা কোনো কোশ্চেন ফরমেশান করবেন বা সামথিং লাইক that. এখানে দেখতেও পাবেন যে এখানে টেম্পোরারি এনাদেরকে কোথায় ডাকা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে ডাকা হয়েছে, ঠিক আছে। এবং আর কিছু এখানে দেখে দেওয়া নেই, যে ডিটেলমেন্ট অর্ডার শুধু দেওয়া আছে। ডিটেলমেন্ট অর্ডার কাদের দেওয়া হয়েছে? বিভিন্ন সিনিয়র সিস্টার টিউটার, বিভিন্ন এনটিএসের রয়েছেন, সাগর দত্ত বা কলকাতা বিভিন্ন এনটিএসের রয়েছেন এবং এনাদের নাম দেওয়া আছে। এবার একটা কথা বলি, এখানে WBHRB-তে বিভিন্ন কাজ থাকে এবং বিভিন্ন শর্টেজ দেখতে পাওয়া যায় বিভিন্ন স্টাফের বিভিন্ন সময়। যেহেতু এখন হচ্ছে বিভিন্ন হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান বা অন্যান্য বিভিন্ন জিনিসপত্র কাজে লাগতেই পারে এটা হচ্ছে WBHRB-তে, তো তার জন্য কিন্তু এনাদেরকে তোলা হয়েছে। এমন নয় যে কোশ্চেন কোনো প্রিপারেশানের জন্য তোলা হয়েছে। এ সমস্ত মিস ইনফরমেশান যারা ছড়াচ্ছেন, এটা কিন্তু আমার মনে হয় ঠিক হচ্ছে না। যদি আপনি আপনার কাছে ক্ল্যারিফাই কোনো মানে জানা থাকে যে হ্যাঁ এনারা কোশ্চেন করছেন বা সামথিং লাইক that, তাহলেই সেটাকে স্প্রেড করুন। এটা নয়তো অন্য একটা জিনিস ইম্প্যাক্ট করবে যারা ভিডিওটা দেখছে আপনাদের। তো আমার যেটা পার্সোনাল মতামত, এখানে কিন্তু সেরকম কোনো কিছু লেখা নেই যে এনারা কোশ্চেন তৈরি করছেন। এটা শুধুমাত্র দেওয়া আছে, শুধুমাত্র ডিটেলমেন্ট অর্ডারে এরা WBHRB recruitment বোর্ডে যাচ্ছেন, ঠিক আছে। এর আগের বারেও যখন আমাদের জানি আমরা যে যখন তোমাদের ইন্টারভিউ প্রসঙ্গে বলা হয়েছিল, আগের যে মার্কিং ক্রাইটেরিয়াটা, অর্থাৎ একাডেমিক প্লাস যে তোমার এক্সপিরিয়েন্স প্লাস বা বিভিন্ন আদার সামথিং, তো সেই টাইমেও কিন্তু বিভিন্ন জনকে ডিটেলমেন্টে তোলা হয়েছিল। কারণ কি, বিভিন্ন ডকুমেন্টকে ভেরিফাই করার জন্য, বিভিন্ন ডকুমেন্টকে ভেরিফাই করার জন্য। হয়তো এবারেও সেরকম কোনো কিছু হতে পারে। আচ্ছা, কোশ্চেন লেভেল কেমন হতে পারে? কোশ্চেন লেভেল কেমন হতে পারে এটা তো কোনো অ্যান্সার তেমন নেই, বাট JEPBN লেভেলের থেকে হয়তো সামান্য কম হতে পারে, টাফ হার্ডনেস লেভেল এর থেকে কম হতে পারে, বাট don't expect যে ওয়েস্ট বেঙ্গল সিএইচের মতো কোশ্চেন হবে, ওয়েস্ট বেঙ্গল সিএইচের মতো কোশ্চেন হবে, এরকম এক্সপেক্ট ভুলেও করবে না। দ্বিতীয়ত, প্রাইভেটে জব ছেড়ে দেওয়া কি ঠিক হবে? প্রাইভেটে জব ছাড়বে কি ছাড়বে না এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তার অনেকগুলো ব্যাপার রয়েছে, যেমন ফিনান্সিয়াল কন্ডিশন একটা পার্ট, ফিনান্সিয়াল কন্ডিশান একটা ব্যাপার। দ্বিতীয়ত তোমার মেন্টাল স্টেবিলিটি কেমন। থার্ডলি হচ্ছে তুমি যদি কোনো সেন্ট্রালের কোনো এক্সামের জন্য প্রিপারেশান নাও, নরসেট লাইক that, তো তুমি যদি জিএনএম হও তো সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স বা 1 ইয়ার এক্সপিরিয়েন্স ডিমান্ড করে, তো সেক্ষেত্রে তুমি তার জন্য তুমি এক্সপিরিয়েন্স করতে পারো প্রাইভেটে। তো সেটা তোমাকে জানতে হবে তুমি কী কারণে, তুমি প্রাইভেটে কী কারণে তুমি জব করছো। সেকেন্ডলি তোমাকে জানতে হবে তুমি কী কারণে জব ছাড়তে চাইছো, ঠিক আছে। ম্যাক্সিমাম এখন কারণ কি, যে গ্রেড টুর জন্য প্রিপারেশান নেব, গ্রেড টুর জন্য প্রিপারেশান নেব। যদি গ্রেড টুর জন্য প্রিপারেশান তুমি নাও এবং যদি তোমার এই সমস্ত ব্যক্তিগত কোনো ব্যাপার বা তোমার ফিনান্সিয়াল কন্ডিশান স্টেবল, তোমার মেন্টালি তুমি প্রিপেয়ার্ড যে আমি পড়াশোনা করব, বা তুমি কোনো সেন্ট্রাল এক্সামের আপাতত তুমি ফোকাসড WBHRB-র প্রতি, তাহলে তুমি কিন্তু প্রাইভেট জব ছাড়লেও ছাড়তে পারো। বাট অবশ্যই তোমার ফ্যামিলি মেম্বারদের, তোমার গার্জিয়ানদের কনসালটেশান নেবে, কনসালটেশান অবশ্যই নেবে। আচ্ছা, বেঙ্গলি ভার্সানে কি কোশ্চেন থাকবে? যদি CBT এক্সাম হয়, যদি CBT exam হয় তাহলে বেঙ্গলি ভার্সানেও কোশ্চেন থাকবে। প্রথমে ইংলিশে লেখা থাকে এবং ইংলিশের নিচে তোমার বেঙ্গলি বা তুমি যে ল্যাঙ্গুয়েজ চুজ করবে, হিন্দি, বেঙ্গলি বা নেপালি, সামথিং লাইক that, এ সমস্ত বা ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে। এটাই মোটামুটি থাকে CBT বিভিন্ন যত এক্সাম হয় না কেন, জেই মেন্স বা আদার্স ফাইন্যান্সের এক্সাম হয় না কেন, সমস্ত কোশ্চেনেই যে যেটা চুজ করে, যদি কেউ বেঙ্গলি চুজ করে তাহলে বেঙ্গলি পায়, যদি হিন্দি চুজ করে হিন্দি পাবে, ঠিক আছে। এটাই হয়ে আসে। কোন বুক বেস্ট হবে? দেখো একই কথা, কোন বুক বেস্ট হবে যদি এই টাইম পিরিয়ডের মধ্যে বলো বা গ্রেড টুর জন্য বলো, PR Yadav. যদি তোমার অলরেডি PBSCর জন্য তুমি প্রিপারেশান নিচ্ছিলে 2025-এর এবং তোমার মোটামুটিভাবে PR Yadav complete, দেন তুমি হচ্ছে ফরওয়ার্ড করতে পারো, মুভ ফরওয়ার্ড টুয়ার্ডস the কি টার্গেট হাই বা আদার্স, বা যে সমস্ত টার্গেট হাই আছে বা তোমার বর্ধনা আছে, ঠিক আছে, এ সমস্ত বই ফলো করতে পারো। জিএনএম বিএসসিদের কোশ্চেন কি ডিফারেন্ট হবে? একই জিনিস বললাম, যেহেতু জিএনএম বা বিএসসিদের তোমার সিলেবাস কমপ্লিটলি ডিফারেন্ট দিয়েছে, কমপ্লিটলি ডিফারেন্ট দিয়েছে, তাই আশা করা যায় তোমাদের এদের ক্ষেত্রে কোশ্চেনও কিন্তু আলাদা হবে, কোশ্চেনও কিন্তু আলাদা হবে। CBT preparation কীভাবে নেব? দেখো CBT preparation প্রথম কথা আমি এ নিয়ে ভিডিও বানিয়েছি। যদি তুমি একদম কোনো কোচিংয়ের পড়ছো না বা কোথাও পড়ছো না, নিজে সেলফ স্টাডি করছো, তাহলে PR Yadav line by line তুমি প্রথমে পড়ো, লাইন বাই লাইন পড়ো, দেন হচ্ছে তুমি কি করো, তুমি PR Yadav volume 2 থেকে সেই চ্যাপ্টার রিলেটেড তুমি কিন্তু কোয়েশ্চেন সলভ করো, কোয়েশ্চেন সলভ করো। দেখো, একটা চ্যাপ্টারে ধরো কার্ডিওলজি পড়ছো বা রেসপিরেটরি সিস্টেম পড়ছো বা রেনাল পড়ছো, তো সেক্ষেত্রে ধরা যাক রেনাল সিস্টেমের পিআর যাদব ভলিউম 2-তে ধরা যাক তোমার 300টা কোশ্চেন আছে, 300 কোশ্চেন তোমার রেনাল সিস্টেমের রয়েছে। এবার দেখবে পিআর যাদব ভলিউম 2 এর ক্ষেত্রে এই রেনাল সিস্টেমকে বিভিন্ন পার্টে ভাগ করেছে, লাইক ব্লাডার, ফার্স্ট হচ্ছে অ্যানাটমি, দেন ব্লাডার, দেন হচ্ছে তোমার chronic renal failure বা বিভিন্ন তোমার হচ্ছে এছাড়াও তোমার বিভিন্ন নেফ্রন পার্টে ভাগ করেছে। তো এই যে বিভিন্ন সাবটপিকে, একটা টপিককে মেন টপিক রেনাল সিস্টেম, একে বিভিন্ন সাবটপিকে ভাগ করছে। তোমাদের কাজ হবে যখন একটা চ্যাপ্টার কমপ্লিট হলো, প্রত্যেকটা সাবটপিক থেকে 5টা বা 4টে কোশ্চেন, 4টে বা 5টা কোশ্চেন সলভ করা। এমন নয় যে, আমি বারবার এই কথাটাই বলি, এমন নয় যে তুমি ধরো রেনাল সিস্টেম রেনাল সিস্টেম ভলিউম 2 খুললে দেখবে রেনাল সিস্টেমকে ভলিউম 2 পিআর যাদব ভলিউম 2 এ যে কোশ্চেন দেওয়া আছে সেখানে দেখবে অ্যানাটমি আছে, সে সাবটপিকে ভাগ করা আছে, ব্লাডার আছে, ক্রনিক রেনাল ফেলিওর আছে, ডায়ালিসিস আছে, নেফ্রন আছে, তো বিভিন্ন সাবটপিকে ভাগ করা আছে let suppose. তো এবার কি করবে তুমি, এই প্রত্যেকটা যে সাবটপিক ওরা দিয়েছে এই প্রত্যেকটা সাবটপিক থেকে 5টা করে কোশ্চেন বা 6টা করে কোশ্চেন বা 4টে থেকে 5টা, সবথেকে বেটার হয় তোমার 5টা থেকে 6টা কোশ্চেন প্রত্যেকটা সাবটপিক থেকে র্যান্ডামলি চুজ করবে, র্যান্ডামলি চুজ করবে, চুজ করে টোটাল মোটামুটি ধরো 50 থেকে 60টা কোশ্চেন, ঠিক আছে, চ্যাপ্টার অনুপাতে। রেনাল সিস্টেম হলে তোমার 50টা করলে বা 40টা করলে, কার্ডিও হলে একটু বেশি করলে, জিআই হলে একটু বেশি করতে হবে কারণ অনেকটা বড় চ্যাপ্টার। তো এরকম টাইপের 50 থেকে 100টা কোশ্চেনের মধ্যে তোমরা সলভ করবে। কখনোই একটা ব্লাডার সিস্টেম থেকে বা অ্যানাটমি থেকে আমি 50টা কোশ্চেন করলাম, বাকি সমস্ত সাবটপিকগুলো বাদ পড়ে গেল, এরকম করে কিচ্ছু লাভ নেই, কারণ সাবটপিক বাদ গেলে তোমার ওই জায়গার পুরো কনসেপ্টটা ব্লাইন্ড হয়ে যাচ্ছে। তো সেটা কিন্তু কখনোই করবে না, এটা কিন্তু বারবার আমি বলি এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স যেটা বললাম। আর দ্বিতীয়ত চ্যাপ্টার ওয়াইজ প্রথমে পিআর যাদব অবশ্যই পড়বে, প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বে, টাইম নেই তাও কিন্তু পড়তে হবে। কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের 50টা কোশ্চেন করার কোনো মানে হয় না। একটা চ্যাপ্টার থেকে তুমি 50টা কোশ্চেন করলে, বললে এই কোশ্চেনগুলোর মধ্যে ভালো করে মুখস্থ করো, তাহলে এইগুলোই আসবে। তুমি এই 50টা কোশ্চেনই জানবে, ঠিক আছে, এর বাইরে কোনো তোমার কনসেপ্টে কিছুই নেই। ধরো এমন একটা কোশ্চেন তোমার কাছে এলো কোশ্চেন পেপারে যেটা তোমার ওই 50টা কোশ্চেনের মধ্যে ছিল না, যার প্রবাবিলিটি 98%। তোমার যে কোনো এনি ওয়ান ধরো তোমাকে 50টা কোশ্চেন দিয়েছে, 50টা কোশ্চেন দিয়েছে এবং তাকে বলছে তোমাকে এই 50টা কোশ্চেন তুমি করো, তাহলে তোমার এই কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। সেকেন্ডলি বলছে যে 50টা কোশ্চেন থেকেই তোমার কি এক্সামে কোশ্চেন আসবে, এক্সামে কোশ্চেন আসবে, এরকম কখনোই হয় না। এই সমস্ত ঝামেলার মধ্যে বা ফাঁদে পড়ো না, নিজের ভবিষ্যৎ নিজের হাতে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু chapter plus concept plus time এইগুলো ইনভেস্ট করো। নাথিং সবসময় এই কোয়েশ্চেন করবো বা এই সমস্ত করব, যখন চ্যাপ্টার ক্ল্যারিফাই হবে তখনই করব। দেখবে তখন নিজে থেকে যখন কোয়েশ্চেনগুলো করছো তখন আর মুখস্থ করতে হচ্ছে না। তো এই জিনিসটা আমি বারবার বলছি, এটাও একটু দেখতে পারো। আর যদি তোমরা আমাদের 360 নার্সিং একাডেমির সাথে যুক্ত হতে চাও তাহলে সেটাও তোমরা হতে পারো। আমাদের অলরেডি সিবিটির জন্য ব্যাচ চলছে, যেখানে তোমার each and every minor subject পর্যন্ত পড়ানো হবে। লাইক তোমার এখন যে সমস্ত রিসার্চ বা সমস্ত অ্যাড হচ্ছে সেগুলোও পড়াবো। আর প্রত্যেকটা chapter, each and every chapter, each and every chapter আমরা কিন্তু তোমাদেরকে পড়ানো হবে, সে মেডসার্জি হোক বা তোমার পেডিয়াট্রিক হোক বা তোমাদের হচ্ছে কমিউনিটি হেলথ নার্সিং হোক, তোমার প্রত্যেক ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট তোমাদের কিন্তু এখানে ক্ল্যারিফাই করানো হবে। তো সুতরাং তোমরা যদি ব্যাচ নিতে চাও, গ্রেড টুর সম্পূর্ণ ব্যাচ তোমরা পেয়ে যাবে। এবং এই ব্যাচের ভ্যারাইটি তোমার যতদিন না পর্যন্ত ভাইভা এক্সাম হচ্ছে ততদিন পর্যন্ত এই ব্যাচের ভ্যারাইটি থাকবে, অর্থাৎ তোমার যা লেকচার বা যা কিছু আছে সমস্ত তুমি দেখতে পাবে। এবং ইভেনচুয়ালি যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসের লেকচারও তুমি কিন্তু আমাদের অ্যাপেই পেয়ে যাবে। যেগুলো ক্লাস হয়ে গেছে আর কি, যেগুলো অনেকদিন ধরে তো ক্লাস হচ্ছে, সেগুলো তুমি পেয়ে যাবে। এবং সেখানকার যদি কোনো ডাউট থাকে আমরা সলভ করিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের এখানে আর একটা তোমাদের টেস্ট সিরিজও শুরু হয়েছে। টেস্ট সিরিজ যারা চাইছো না আমি ব্যাচ এখন নেব না, আমার মোটামুটি প্রিপারেশান ঠিক আছে, আমি জাস্ট ইভালুয়েট করতে চাইছি, নিজেকে সেলফ ইভালুয়েট করতে চাইছি এবং একটু রিভাইজ করতে চাইছি, তারা এই ব্যাচটা নিতে পারো। প্রথম কথা এখানে এক, তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমার উইকলি দেখতে পাবে ছটা করে, উইকলি ছটা করে টেস্ট নেওয়া হবে। যেমন আজকে থেকে শুরু হয়েছে কার্ডিওলজি টেস্ট নেওয়া হয়েছে, দেন রেসপিরেটারি হবে, দেন রেনাল সিস্টেম, এরকম করে প্রত্যেকটা সিস্টেম ওয়াইজ প্রত্যেকটা টপিক, মানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক কিন্তু এই টেস্টগুলোতে কাভার করা হবে। এছাড়াও কি তোমাকে কম্বাইন্ড টেস্ট নেওয়া হবে বা এমন মিক্সড তোমার সমস্ত সাবজেক্টকে মিলিয়ে টেস্ট নেওয়া হবে, এরকম টাইপের টেস্ট কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, হোল সিলেবাস টেস্ট নেওয়া হবে, মেজর টেস্ট যেগুলো হচ্ছে পুরোটা সিবিটি প্যাটার্ন যেমন আছে সিবিটি প্যাটার্ন, সেই সিবিটি প্যাটার্নে কিন্তু টেস্টগুলো হবে, যেগুলো হোল মেজর সাবজেক্ট টেস্ট নেওয়া হবে। তো এটা কিন্তু রিসেন্টলি শুরু হয়েছে 2 নভেম্বর, কিন্তু আমাদের টেস্ট প্রথম দেওয়া হয়েছে 6 নভেম্বরে প্রথম টেস্ট দেওয়া হয়েছে। তো যারা অ্যাডমিশান নিতে চাইছো তারা কিন্তু এই টেস্ট সিরিজে অ্যাডমিশান নিতে পারো। এবং এটা কিন্তু নর্মাল প্রাইস হচ্ছে 400 টাকা। যারা আমাদের যে কোনো ব্যাচে রয়েছে, সেই আরআরবি হোক, আরবি ব্যাচে আছে, বা তোমার হচ্ছে সিএইচ ব্যাচে আছে, বা তোমার গ্রেড 2 স্টাফ নার্স ব্যাচে আছে, বা তোমার হচ্ছে আগের জেইপিবিএন তোমার 2025 ব্যাচে আছে, ঠিক আছে, যে কোনো ব্যাচে আছে, তাদের জন্য তো কিন্তু তাদের জন্য ফিস হচ্ছে 200, বাকিদের জন্য হচ্ছে 400। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে 400 তোমরা পেমেন্ট করছো, এর সাথে কিন্তু রিভিশন ক্লাসও পাবে। রিভিশন ক্লাস যে আমরা আমাদের ব্যাচের জন্য নেব, সেই রিভিশন ক্লাস কিন্তু তোমরাও দেখতে পাবে। রিভিশন ক্লাস কিন্তু তোমরাও দেখতে পাবে, যেটা হবে কত তারিখ থেকে, 27 নভেম্বরের পর থেকে যে রিভিশন ক্লাস হবে, সেই রিভিশন ক্লাস কিন্তু যারা মানে তোমরা নতুন জয়েন করছো আমাদের সাথে, তারাও কিন্তু দেখতে পাবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, thank you. আর যদি তোমরা কেউ জয়েন করতে চাও এই দুটো ব্যাচের মধ্যে যে কোনো একটা ব্যাচে, তো সেক্ষেত্রে তোমরা কন্ট্যাক্ট করবে। দেখো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 7501229553 বা 8918484026। এই দুটো যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কল করবে না। এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমরা কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।
এটা নিয়ে করেছি।